Good evening বন্ধুরা, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হলো জুনের 20 তারিখ, বৃহস্পতিবার, বাজে এখন বিকেল 5টা। দুপুরে খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম। আজকে আমাদের এখানে না বেশ বৃষ্টি হয়েছে। এতদিন ধরে তোমাদেরকে অভিযোগ জানাচ্ছিলাম কি গরম আর পারা যাচ্ছে না। তো ফাইনালি আমাদের এখানে আজকে দুপুরবেলা 12টা 12:30 নাগাদ ঝমঝমে বৃষ্টি হয়েছে। তোমাদের সাথে এর আগে যে ভিডিওটা শেয়ার করলাম, মানে 5টা নাগাদ, তখনও বৃষ্টি হচ্ছিল। তো এখন সন্ধে হয়ে গেছে, একটুখানি শুয়েছিলাম, শুয়ে শুয়ে বৃষ্টি উপভোগ করছিলাম। তো এখন সন্ধে হয়ে গেছে, হাজব্যান্ড সন্ধে টন্ধে দিল। তো আমি ভাবলাম যে সন্ধেবেলা শুয়ে থাকাটা তো ঠিক নয়, তো উঠে পড়েছি। উঠে জানলায় পুটুকে নিয়ে একটুখানি বসে রয়েছি। তো বাইরে এখনও ছিপছিপ করে বৃষ্টি পড়ছে আর ওয়েদারটা এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে না, খুব ভালো লাগছে। চলো তোমাদেরকে ভরা বর্ষায় শিয়ালের ডাক শোনাই। কেমন লাগলো বলো? শিয়ালের ডাকটা হেভি না? আমার মানে ছোটোর থেকে শুনে শুনে অভ্যাস শিয়ালের ডাক, কিন্তু কেন জানি না শিয়াল নামক যে প্রাণীটা, এই প্রাণীটার প্রতি আমার একটা বেশ রহস্য রহস্য একটা ব্যাপার আছে, মানে খুব ভালো লাগে শিয়ালের ডাক শুনতে। মানে একটা রহস্যজনিত একটা কি বলবো আনন্দ পাই, মানে ভীষণ ভালো লাগে আমার। কেন জানি না, আমার ছোটোর থেকে শিয়ালের ডাক শুনতে খুব ভালো লাগে। আর আমার বাড়ি যেহেতু গ্রামে, সেই সুবিধার্থে শীতকালে তো প্রচুর শিয়ালের ডাক শোনা যায়। এমনকি বলতে পারো আমাদের যেহেতু বাড়িতে প্রচুর হাঁস মুরগি ছাগল এইসব ছিল, তো সেই কারণে বাড়ির উঠোনেও ছাগল মানে এইসব ধরার জন্য শিয়াল চলে আসতো, তো ভালো লাগতো বেশ। আর এখন কি হয়েছে বলো তো, চারিদিক তো মানে পরিষ্কার, এখনও তো বৃষ্টি হয়নি দেখে ধান টানও সেরমভাবে হয়নি, মানে মাঠে আর কি ধান বপন করা হয়নি, যার ফলে কি মাঠগুলো ফাঁকা। আর এখন জনবসতি এত বেড়ে যাচ্ছে, মানুষ এখন ওদের বাসস্থানে থাকা শুরু করেছে, মানে শিয়ালদের বাসস্থানে থাকা শুরু করেছে, তো ওরা বেচারা কোথায় যাবে? তো এখন আমাদের বাড়ির সামনে যে বড় এরিয়াটা আর কি জঙ্গল হয়ে রয়েছে, তো ওরা গরমকালে না এই জঙ্গলের মধ্যেই থাকে, আর যখন শীতকালে পুরো মাঠে ধান ভর্তি হয়ে থাকে তখন আবার ওরা মাঠে গিয়ে থাকা শুরু করে। তো এই তো হচ্ছে ব্যাপার। এখন বৃষ্টি হলে পরে ওদের তো একটু বৃষ্টিতে কষ্ট হয়, ভিজে যায় সারা শরীর, এই তখনই ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেলে তখনই এরকম করে ডাকা শুরু করবে। তো যাই হোক, শিয়াল নিয়ে অনেক গল্প করলাম। এদিকে কিন্তু আমার অনেক কাজ হয়ে গেল। বিছানাটা দুপুরে একটু শুয়েছিলাম, যেহেতু বিছানাটা একটু ঠিকঠাক করে নিয়ে দুপুরবেলা যা যা আর কি রান্না করেছিলাম সেগুলো সব ফ্রিজে তুলে দিলাম। যে হারে গরম পড়েছে তাতে করে বাইরে রাখাটা ভীষণ রিস্ক হয়ে যাবে। রাত্রে খেতে খেতে 10:30 11টা বেজে যায়, অত রাত অবধি বাইরে ফেলে রাখলে না নষ্ট হয়ে যেতে পারে। তাই জন্য সব খাবার ফ্রিজে তুলে দিলাম, দিয়ে চা বসিয়ে দিলাম। আর চাটা একটু বেশি পরিমাণেই বসালাম। অ্যাকচুয়ালি হচ্ছে আমার পুটুকে ইঞ্জেকশন করাতে আসবে, তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি। এই যে জানলাটা দেখছো, এই জানলা দিয়ে তোমাদের সাথে কত কিছু শেয়ার করেছি। তো এই জানলাটা দিয়ে পুটু মঙ্গলবার দিন রাত্রি 12টার সময় আর কি লাফ দিয়ে পালিয়ে গেছিলো। আর বুধবার দিন সকালবেলা ওকে আবার খুঁজে নিয়ে এসেছি। তো তারপর থেকে তো আর রিস্ক নেওয়া যায় না, ও যেহেতু সবসময় এই জানলাটায় বসে থাকে, তো সেই জন্য এই জানলাটাকে হাজব্যান্ড এখন নেট দিয়ে কভার করলো। আর তারপরে তো অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে এখন কথা হচ্ছে। আমার চাটা খাওয়া হয়ে গেছে। আর পুটুকে এসে পুটুর যে প্যারাভেট ইঞ্জেকশন দেয়, তো সেই দাদা এসে ইঞ্জেকশনও দিয়ে গেছে। এখন ওই 8:30 8:45 মতন বাজে। তা আমি একটুখানি টিভিতে গান চালাচ্ছি। এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না একটু রোম্যান্টিক সং শুনতে বেশ ভালোই লাগে। তো আমি এখানে একটু গান চালাচ্ছি, চালিয়ে এবার বেশ কিছু কাজকর্ম আজকে ভেবেছি করবো, ওয়েদারটা যখন ঠান্ডা আছে, তো সেই কাজগুলো এক এক করে এবার স্টার্ট করব। আর যেহেতু সকাল থেকেই মেঘলা মেঘলা এবং দুপুরবেলা ভালো বৃষ্টি হয়েছে, জামা কাপড় আজকে কিছুই শোকানি, তো এইগুলো সকালবেলা কেচে দেওয়া হয়েছিল, জাস্ট জলটা ঝরেছে কিন্তু কিছু শোকায়নি। তো এইগুলোকে এখন নিয়ে গিয়ে নিচের ডাইনিংয়ে দড়ি টানানো রয়েছে সেখানে মেলে দেব। এই বর্ষাকালে সব ভালো লাগে, বর্ষাকালে এই একটাই সমস্যা, সেটা হচ্ছে জামা কাপড় শুকানোটা খুব ডিফিকাল্ট, আর ঘর দিয়ে একটা বাজে ড্যাম ড্যাম গন্ধ বেরোয়। তো ঠিক আছে, সব কিছুরই সুবিধা অসুবিধা আছে এবং সেটাকে মানিয়েই চলতে হবে আমাদের। তো নিচে চলে এসেছি, আর এই দড়িটা সবসময় টানানো থাকে ডাইনিংয়ে, যাতে করে এরকম হঠাৎ করে বৃষ্টি বাদল এলে পরে জামা কাপড় যাতে ভালোভাবে শুকানো যায়। তো রাত্রিবেলা ধরো এরমভাবে মেলে দিলাম, বেশি জামা কাপড় হলে সেটার কথা বলছি, এরমভাবে মেলে দিই, দিয়ে ডাইনিংয়ের ফ্যানটা চালিয়ে দিই, পরের দিন সকালবেলা একদম সব শুকিয়ে যায়। তো সেই মতনই এখানে দেখো সব মেলে দিলাম, দিয়ে রাত্রিবেলা শোয়ার সময় আর কি ফ্যানটা চালিয়ে দেবে, হয়ে যাবে, সুবিধাই হয় আর কি। তো এখানে সব দড়িতে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর বেশিরভাগ হাজব্যান্ডেরই ভিজা জামা কাপড়গুলো ছিল, ওর অফিসের জামা প্যান্টগুলো সব কেচে দেওয়া হয়েছিল। তো পুটুকে খাঁচায় আটকে রেখেছিলাম, কেন কি বলো তো ট্রাইপডটা ফেলে দিতে পারে, এখন বড্ড দুষ্টুমি করছে। তো ওকে খাঁচা থেকে নিয়ে এই যে দেখো এখন ওপরে যাচ্ছি। তো এত দুষ্টু হয়েছে না কি বলবো, মানে খুব দুষ্টুমি করছে দুদিন ধরে। আর এই জানলাটাকে ঘিরে দেওয়াতে তো আরও ওর মাথাটা খারাপ হয়ে গেছে, যেহেতু সারাদিন জানলাটায় বসে থাকে, আর সেই জানলাটা ঘিরে দেওয়া হয়েছে, ওর একদমই সেটা ভালো লাগছে না, তো একটু পাগলামিটা বেশিই করছে। তো যাই হোক, এখানে দেখো আমি কিন্তু চলে এসেছি আমার সেকেন্ড কাজে। সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের যে জায়গায় ওর পরার জামা কাপড়গুলো রাখা থাকে ভালো এবং রেগুলার ইউজের, সেই সব জামা কাপড়গুলো একদম লণ্ডভণ্ড করে একাকার করেছে। বেশ অনেক দিন হয়ে গেল ওর এই জামা কাপড়গুলো আর কি গুছিয়ে দেওয়া হয় না। তো যা হয়, পুরুষ মানুষ তো কোনো কিছু খুঁজে না পেলে এটা ওটা ঘেঁটে একেবারে সব কিছু জগা খিচুড়ি পাকিয়ে দেয়। তো আমার কর্তামশাইও সেটার থেকে ব্যতিক্রম না, উনিও সমস্ত কিছু ঘেঁটে একেবারে জগা খিচুড়ি পাকিয়ে দিয়েছে। ভালো খারাপ যেগুলো একটু বাইরে পড়ে যাওয়ার মতো সব মিশে একাকার হয়ে গেছে, ভাঁজ ভেঙে গেছে। আর ও আমার হাজব্যান্ড কী বলতো, বেশিরভাগই না ও গেঞ্জি পরতেই বেশি পছন্দ করে। আর এখন যে ফেব্রিকটা বেরিয়েছে লিলিন কাপড়, ওগুলো পরে ভীষণ কমফোর্টেবল, তো ওর বেশিরভাগ জামাই ওগুলো। আর এই সব কাপড় না আয়রন খুব একটা যে করা যায় তা কিন্তু না, এগুলোকে এরকম পাটে পাটে সুন্দর করে ভাঁজ করে রাখলেই সুন্দর থাকে, কুচকায় না, কোনো দাগ পড়ে না। কিন্তু ভাঁজ না করে মানে দলা করে রেখে দিলেই না একদম বাজে একটা দাগ পড়ে যায়, সেটা তখন আয়রন করেই পরতে হয়। তো এইভাবে আমি ফোল্ড করে সুন্দর করে গুছিয়ে রাখি। তো সবগুলোকে আবার নতুন করে ভাঁজ খুলে সুন্দর করে এখন দেখো ফোল্ড করে করে রাখছি। এইভাবেই আমি করে থাকি, এতে কি সুন্দর ভাঁজটাও থাকে আর আয়রন করার যে একটা এক্সট্রা খাটনি সেটাও খাটতে হয় না। তো দেখো এক এক করে কিন্তু আমি সমস্ত জামা কাপড়গুলো, মানে ভালো জামা যেগুলো হাজব্যান্ডের, সেগুলোকে এইভাবে ভাঁজ করে রাখছি। ভালো জামাগুলোকে এইভাবে ভাঁজ করছি, আর যেগুলো রেগুলার ইউজের জামা সেগুলো র্যান্ডমলি আর কি ভাঁজ করে রেখেছি, যাতে করে ওর বুঝতে সুবিধা হয় কোনটা ভালো আর কোনটা রেগুলার ইউজের।
তো দেখো আমার কিন্তু সমস্ত জামাগুলোই ভাঁজ করে রাখা হয়ে গেছে। এগুলো এবার সব শোকেসে গুছিয়ে রাখবো। সাথে করে প্যান্টগুলোকেও বার করে আবার নতুন করে ভাঁজ করলাম, করে এখানে সব গুছিয়ে দিয়েছি। আর শোকেসটা একটুখানি জামা কাপড় রাখার আগে ভাবলাম মুছে দিই, আর যে পেপারটা পাতা থাকে সে পেপারটাও একটু পুরনো পুরনো হয়ে গেছে, তো ভাবলাম যে পেপারটাও এখানে চেঞ্জ করে দিই, দিয়ে এবার ভালো করে এই শোকেসটাকে গুছিয়ে দিই। এইসব ছোটো ছোটো কাজগুলো না দেখবে দিনের বেলা হয়ে ওঠে না, দিনের বেলা সাংসারিক বিভিন্ন রকমের কাজ থাকে, তো সেই সব কাজগুলো করার জন্য এই রাত্রিবেলার সময়টা বেস্ট। আর এখন যেহেতু একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়েছে, রাতের বেলা কাজ করাটা কোনো অসুবিধাই হয় না। সংসারের ছোটো ছোটো কাজগুলোই বেশিরভাগ দেখবে অবহেলিত হয়, কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে যদি সময় বের করে একটু সময় ম্যানেজ করে কাজগুলোকে করা যায় না, দেখবে সুন্দরভাবে সমস্ত কাজ কিন্তু ম্যানেজ হয়ে যায় এবং গুছিয়েও করা যায়। তো দেখো আমার কিন্তু কথা বলতে বলতে এইদিকে শোকেসটা গোছানো হয়ে গেল, আর সেকশন করে করে সব রাখলাম যাতে করে ওর খুঁজে পেতে কোনো অসুবিধা না হয়। সাথে করে ওকে তো দেখিয়েও রেখেছি। তো আমার দেখো শোকেসটা কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গেল। ভিতরটা যেহেতু পরিষ্কার করলাম, ভাবলাম বাইরেটাও একটুখানি মুছে দিই, তাহলে ডাস্টিংয়ের কাজটাও কমপ্লিট হয়ে থাকবে, একটু ঝাড়া মোছাটাও হয়ে থাকলো। তো সেই মতনই শোকেসটাকে ভালো করে একটুখানি ডাস্টিংও করে দিচ্ছি। হাজব্যান্ড একটু বাজারে গিয়েছিল, তো বাজার থেকে ধনে পাতা, তারপরে কাঁচা লঙ্কা আর কতগুলো আমড়া নিয়ে এসেছে, ছোট ছোট আমড়া। তোমাদেরকে তো আগের দিনের ব্লগেই আমি বলছিলাম যে আমাদের ঘরের পিছনে আমড়া গাছ রয়েছে, তো বাড়ির আমড়া থাকতেও আমরা কিনে খেতে হচ্ছে। কিন্তু কি বলো তো, আমরা তো পারতে পারবো না। তোমাদের তো বলছিলাম যে আমরা গাছটা তো নরম হয়, কাউকে যে উঠিয়ে পারবো সেটাও পসিবল না, আর অত বড় কোনো লাঠিও নেই যেটা দিয়ে আর কি গাছ থেকে আমরা পারবো। তো কী হবে জানি না। তো এই কটা আমরা কিনে নিয়ে এসেছে, একটু চাটনি খাবো সেই জন্য। আর বেশ কিছু লঙ্কা নিয়ে এসেছে, তো সেই লঙ্কাগুলো একবারে আমি বোটা ছাড়িয়ে রেখে দিচ্ছি যাতে করে পরের দিনের কাজটা একটু হালকা হয়ে থাকে। ওই যেটা তোমাদেরকে একটু আগে বলছিলাম যে ছোটো ছোটো কাজগুলোই সংসারের বেশি অবহেলিত হয় দেখবে। তো এইসব কাজগুলো কিন্তু খুবই সূক্ষ্ম এবং ছোট কাজ, তো এগুলোকে পরে করব বলে যদি ফেলে রেখে দিই ওটা কিন্তু পড়েই থাকবে ফালতু। এমনি বর্ষা বাদলের দিন বৃষ্টিতে ভেজা সমস্ত সবজিপাতি, তো বোটাটা ছাড়িয়ে না রাখলে এমনিই লঙ্কা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এমনিতেই বৃষ্টিতে ভেজা আরও তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আর অলসতা না করে আমি একবারেই কাজটা সেরে রাখলাম। সাথে করে কিছুটা ধনে পাতাও নিয়ে এসেছে, আর এখন অসময়ে ধনে পাতা প্রচুর দাম। তো এখানে 50 গ্রাম মতন ধনেপাতা এনেছে, 40 টাকা শ বলেছে, তো 20 টাকা দিয়ে 50 গ্রাম মতন আর কি ধনে পাতা নিয়ে এসেছে হাজব্যান্ড। কী বলো তো, ধনে পাতাটা না হলেও চলতো, কিন্তু এক একটা রান্না এমন থাকে যেটাতে একটুখানি ধনে পাতা হলে বেশ ভালো লাগে। বিশেষ করে মাছের ঝাল বা একটু পাতলা করে মাছের ঝোল করলে পরে একটু ধনে পাতা দিলে খেতে বেশ ভালো লাগে। তো সেই জন্যই আমি একটুখানি এনে রাখি, যাতে করে সারা সপ্তাহে কিছু তো দরকার হলে একটু যাতে দিতে পারি। যাই হোক, এবার ফ্রিজে সব তুলে দিলাম, মানে ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা তুলে দিলাম। আর আমড়াটা সামনাখানি রেখেছি যাতে করে পরের দিন মনে থাকে চাটনি করার জন্য। শুক্রবার দিনই করব, যাতে করে নিরামিষের দিন খেতে ভালো লাগে। আর এখানে রাতে ডিনারটা গরম করছি। করেছিলাম আজকে রান্না মাছের ঝোল আলু দিয়ে, মানে রুই মাছের ঝোল, আর করেছিলাম কুমড়ো আলু ডালের বড়ি এইসব দিয়ে একটা মানে শুকনো শুকনো তরকারি বলতে পারো। আর জানো তো গরমের হাত থেকে বাঁচতে না আমি এখন সকালবেলাতেই রুটিটা করে রাখি, তো রুটিটাও করে রেখেছিলাম, শুধু জাস্ট রাত্রে একটুখানি গরম করে নিলাম, মাছের ঝোলটাও গরম করে নিয়েছি। আর মাকে হাজব্যান্ড খাবার দিতে গেছে, ভাবলাম ততক্ষণে সময় নষ্ট না করে ঝটপট করে সিঙ্কে কিছু বাসন রয়েছে সেগুলো মেজে নিই। আগের দিনের ব্লগে জলি দিদিভাই তুমি কমেন্ট করেছো যে আমার ব্লগ তোমার এতই ভালো লাগে যে না দেখলেই নয়, আর সোফার জায়গাটা তোমার ভীষণ পছন্দ হয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই এই বোনটার পাশে থেকো আর ভালোবাসা দিয়ে যেও আজীবন। আর তুমি বলেছো যে সয়াবিনের তরকারি নিরামিষ তোমার খেতে ভালো লাগে, আমারও সত্যি গো নিরামিষ তরকারিটাই বেশি ভালো লাগে সয়াবিনের। আর বলেছো যে মিল্ক টিটা কম খেতে, লিকার টিটাই বেশি খেতে। তো কি বলো তো, মিল্ক টিটা শখ হলে পরে মাঝে মধ্যে খাই, আমি বেশিরভাগ লিকার টিটাই খাই, কিন্তু মিল্ক টি তো খেতে ভালো লাগে, তাই জন্য মাঝে মধ্যে একটু খাওয়া হয়ে যায়। আর আমাকে বলেছো ভালো থেকো সুস্থ থেকো, তুমিও খুব ভালো থেকো সুস্থ থেকো। দেবী ব্লগার্স বলে এক দিদিভাই কমেন্ট করেছে যে খুব সুন্দর করে গুছিয়ে সংসারের কাজ করলে, নিরামিষ রান্না করলে, পুরো ভিডিও জুড়ে তোমার সাথে ছিলাম, খুব ভালো লাগলো। Thank you so much দিদিভাই, এইভাবেই পাশে থেকো। মল্লিকা দিদিভাই লিখেছে যে দারুণ হয়েছে ভিডিওটি, thank you দিদিভাই, এইভাবেই সাথে থেকো। একটা ভিডিও বানাতে এডিট করতে অনেকটা পরিমাণে খাটনি করতে হয়, তো সব খাটনি লাঘব হয়ে যায় যখন তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো। এইভাবেই কমেন্ট করে যেও এবং আমাকে মোটিভেট করতে থেকো, আমিও তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ব্লগ উপহার দিতে থাকবো, সবসময় এইভাবেই পাশে থেকো। তো দেখো আমাদের কিন্তু রাতের ডিনার কমপ্লিট হয়ে গেল। আজকে যেহেতু গরমটা অনেক কম, এই জন্য ডাইনিং টেবিলে বসেই খাওয়া দাওয়া করে নিলাম। আর এখন চলো তোমাদের সাথে শেয়ার করি পুটুর রিয়াকশানটা। এই জানলাটা ঘিরে দেওয়ার পরে ওকে এখানে ফার্স্ট আর কি বসানো হলো। তো জানলা দিয়ে তো ভালো করে সব দেখা যাচ্ছে না আর কি, বাইরে কি রয়েছে না রয়েছে, তো ও অনেক চেষ্টা করছে ভালো করে আর কি বাইরে কি রয়েছে দেখার। তো একটু তো বিরক্ত হচ্ছে বুঝতেই পারছি।
কিন্তু কি করব বলো, এই যা করছি এটা তো ওর ভালোর জন্যই। বাই চান্স বলো এই এত ওপর থেকে যদি ঝাঁপ দিতে গিয়ে সেদিন পড়ে গিয়ে ওর হাত পা ভেঙে যেত তখন কি হতো। খুব একটা চোটও পায়নি, তবে বাইরে বেরিয়েছিল যেহেতু হুলো বা মেনির সাথে মারামারি করেছে, কয়েকটা জায়গায় আর কি কেটে গেছে, সেই জন্যই আজকে প্যারাভেট ডেকে আর কি র্যাবিসের একটা ভ্যাকসিন করিয়ে নেওয়া হলো। তো ভ্যাকসিনটা 5 দিনের আর কি কোর্স রয়েছে, তো 5 দিন আসবে দাদা করিয়ে মানে করে দিয়ে যেতে বাড়িতে। তো আজকে ফার্স্ট ডোজটা হলো। তো এই তো হচ্ছে ব্যাপার। তারপর কিচেনটা একটু ক্লিন করে নিলাম রেগুলারের মতনই। আমি রাতে ডিনার করার পরেও কিচেনটা কিন্তু একটু ক্লিন করে নিই। আজকে কিন্তু রুটি টুটি কিছুই করিনি, তবুও রেগুলারের মতন যেহেতু রুটিটা গরম করেছি, তারপরে খাবার দাবারগুলো গরম করেছি, সেই জন্য একটু ভালো করে কাউন্টার টপটা গ্যাসটা মুছে নিলাম। তারপর সোফাটাও একটু আগোছালো হয়েছিল, সেটাকেও গুছিয়ে নিলাম। কি বলো তো, সকালবেলা উঠে নিট অ্যান্ড ক্লিন গোছানো একটা ঘর দেখলে না কাজের এনার্জি পরদিন সকালবেলা খুব ভালো হয়ে যায়, আর মাইন্ডটাও ফ্রেশ থাকে, কাজ করার একটা এনার্জি পাওয়া যায় আলাদা রকমই। সেই জন্যই সমস্ত কিছু আমি গুছিয়েই রাত্রিবেলা ঘুমোতে যাই। আর তারপরে এখন বসে বসে একটুখানি মিষ্টি খাচ্ছি। সকালবেলা ঠাকুরকে আর কি মিষ্টি দিয়ে পুজো দেওয়া হয়েছিল, তো সেই মিষ্টিটাই খাচ্ছি। আর হাজব্যান্ডের সাথে কিছু নিয়ে গল্প করছিলাম। তো হাজব্যান্ড বলছিল মিষ্টিটা খুব একটা আর কি কড়া পাকের মিষ্টি না, কিন্তু আমার বেশ মিষ্টি লাগছে, আমি বেশি কড়া পাকের মিষ্টি একদম খেতে পারি না, তো সেটাই আর কি ওকে বলছিলাম। তো চলো এরপরে ফ্রেশ ট্রেশ হবো, তারপরে ঘুমোতে যাব। আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো বন্ধুরা আজকের ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের লাইক কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। Good night, tata.